সকাল 6টায় ঘুম থেকে উঠে বন্ধুদের সবাইকে নিয়ে চলে গেলাম আমরা মাঠে। হঠাৎ কি হলো এমন, মাঠের মধ্যে এত বিশৃঙ্খলা কেন শুরু হলো, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকালে আমাদের একটি ক্রিকেট ম্যাচ ছিল, তাই সকাল 6টা বাজে আমরা ঘুম থেকে উঠে সবাই খেলার জন্য প্রস্তুত। আজকে ওয়েদারটাও মাশাল্লাহ। পরে কিছু দূর সামনে হেঁটে যাওয়ার পর দেখলাম যে আমাদের টিমের একজন সদস্য হাসান ভাই সামনে হাঁটতেছে। পরে আমিও হেঁটে হেঁটে তাদের কাছে চলে গেলাম। তারা সবাই এখানে বসেছিল আর আমি এখানে কতক্ষণ চুল নিয়ে কাস্টিং করতেছি যে স্টাইল করাই ভালো। পরে এখানে ক্যাপ্টেনের সাথে আলোচনা করতেছি আজকে কীভাবে কী খেললে ভালো হয়, কীভাবে টিম ওয়ার্ক করা যায়। পরে আমরা অটো নিয়ে আমরা এখানে যাত্রা শুরু করে দিলাম আমাদের খেলার মাঠের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা সুন্দর, তাই ওয়েদার দেখতে দেখতে সবাই আমরা যেতেছিলাম যে মাঠের দিকে। হঠাৎ আমাদের আর কপালে সুখ সইল না, আবার হাঁটি হাঁটি সাগর পাড়ের চূড়ায় ওঠা লাগলো আমাদের সবাইকে। পরে আমাদের অটো আবার সাগর পাড়ে উঠে যাত্রা শুরু করে দিল। এখানে সবাই গাড়িতে গল্প করতেছে। এখান থেকে গাড়ি থেকে নামার পরে আমরা সবাই টাকা পরিশোধ করে রাস্তার ওই পাশে চলে গেলাম। তারপর আমরা আবার নিজেদের মতো হাঁটা শুরু করলাম এক একজন। হঠাৎ করে রাকিব ভাই দৌড়ে আসলো যে ভাই আমাকে ক্যামেরা এনে, ক্যামেরা এনে। তার সাথে গল্প করতে করতে পিছনে দুজনেরও ক্যামেরা নিলাম। তারপর আস্তে আস্তে আবার আমাদের খেলার মাঠের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এরপরে আমরা আস্তে আস্তে আমাদের নতুন ক্রিজে গেলাম, যেই ক্রিজে আমাদের মাঠটা ধরার কথা ছিল। পরে এখানে স্টাম্প দিয়ে খেলা শুরু করলাম। এর মধ্যে শুরু হলো কাহিনী, যে এক গ্রুপ এসে বলতেছে এটা নাকি তাদের ক্রিজ, তারা খেলবে। আবার আমরা বলতেছি আমরা ক্রিজ ধরছি, আমরা খেলবো। এই নিয়ে দুই গ্রুপের মধ্যে তুমুল ঝগড়া। পরে অনেক কষ্টে আমাদের এখানে ঝগড়া মীমাংসা করতে অনেক কষ্ট হইতেছিল যে আপনারা কেন এরকম করতেছেন বা আমরা ক্রিজ ধরছি আপনারা কেন করবেন। পরে এগুলো মীমাংসা করতে অনেক সময় লাগে গেল। অনেক সময় আমরা এরকম দাঁড়িয়েছিলাম, আমাদের অনেক সময় অপচয় হয়েছে। পরে খেলা শুরু করতে গেছি আমরা, তখন আবার আরেক কাহিনী। তখন আমাদের নিজেদের টিমের মধ্যে যে ওরা বলতেছে যে ফ্রেন্ডশিপ খেলবে, এখন আবার বলতেছে ম্যাচ খেলবে। পরে এই নিয়ে আবার নিজেদের মধ্যেও আবার অনেক দ্বন্দ্ব সৃষ্টি হয়, অনেক মনোমালিন্য সৃষ্টি হয়। আবার এখান থেকে লাস্টে হিসাব করা হয় যে 1000 টাকার ম্যাচ খেলা হোক। তারপর আমরা ব্যাটিং শুরু করলাম। আগে আমাদের ব্যাটসম্যানরা ভালোই শুরু করছে, তারপর ওদের বলাররাও খারাপ বল করে না, মোটামুটি ভালোই বল করছে, কিন্তু বেশি মার খেয়ে ফেলছে। কিন্তু যতই ভালো বোলিং করুক ম্যাচ তো আর জিততে পারে না, ম্যাচ তো শেষ পর্যন্ত আমরাই জিতলাম। পরে এখান থেকে আমার ভয়েসে কিছু শুনেন।
আজকে আমাদের যে সকালে ম্যাচটা ছিল সেটার ভিডিও আপনারা আশা করি সব দেখছেন। আজকে ম্যাচটা আমরা উইন হয়েছি।
এরপরে সবাই আমরা ম্যাচ উইন হওয়ার খুশিতে আমরা সবাই আনন্দ করতে করতে যাইতেছিলাম। পরে আমরা কিছু হালকা নাস্তা পানি করলাম। নাস্তা পানি করার পরে রাস্তার মধ্যে যখন আসছি তখন দেখি রাকিব ভাই এরা দাঁড়ায় আছে এখানে। পরে তাদেরকে আর আসতে বললাম, তারা আসে নাই। পরে আমরা সবাই গাড়িতে করে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। পরে এখানে আরেকটা কাহিনী আছে, আমাদের হাসান ভাইকে নিয়ে এসে একটু রাগ করিয়ে আছে। পর সবাই চলে গেলাম হাসান ভাইয়ের বাসায়। এদিকে হাসান ভাই দরজা খুলছে, দরজা খুলে আমার জন্য দরজা খুলে বলতেছে ভিতরে আসো। পর সবাই বাসার ভিতরে গেলাম, যে এর সাথে মানে কথা বললাম যে সে রাগ করে আছে যে এখন তার রাগটা কীভাবে ভাঙাবো আমরা, এই হিসাবে তার সাথে আমরা গল্প শুরু করলাম। তারপর তার আমরা বলতে বুঝাইলাম যে ভাই এরকম এরকম করে আজকে আমাদের এরকম খেললাম, আজকে এরকম করে খেলা হয়েছে। পরে হাসান ভাই ওনার কষ্ট প্রকাশ করলো যে উনি কী কারণে রাগটা করছে বা কী ভুল বোঝাবুঝি হয়েছে। পরে সব দ্বন্দ্ব মেটানোর পরে পরে লাস্টে আমরা মানে মিলে গেলাম নিজেদের মধ্যে। পরে আবার দুজনে বলতেছে আজকে এরকম এরকম আমরা খেলছি এরকম খেলছি। পরে হাসান ভাই আমার জন্য হালকা নাস্তা পানির আয়োজন করছিল। পরে আমরা হাত ধুয়ে পরে আমরা খাইতে বসলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সবাই সবাই যার যার বাসায় গেলাম গা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
सूरज डूबा है यारो दो घुट नशे।